আসসালামু আলাইকুম গাইস, আমি আসিফ আহমেদ আসিফ, শহীদ ভাইয়ের একদম একটা ক্লোজ ফ্রেন্ড বলতে পারেন। আর আমি আসলে আপনাদের একটা কথা বলতে চাই যে কি, আমি এখন এই জায়গায় থাকি না, এখানে এখন কোরিয়ান ইপিজেডের অনেকগুলা এই ফ্যাক্টরি হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তো এটা এখানে আপনাদের বলার কি আছে, আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটাতে আমি জন্মগ্রহণ করছি, এই জায়গাটা এখন এখানে কিছু নেই, কিন্তু আমরা যখন ছোট, আমি যখন একদম জন্মগ্রহণ করছি তখন এই জায়গায় দুইটা ঘর ছিল, শুধুমাত্র দুইটা ঘর, কুড়ে ভাঙা ঘর, একদম টিনের, টিনও ছিল না, খড়কুটা আর কি। এই জায়গায় আমি জন্মগ্রহণ করেছিলাম এবং এই জায়গা এখন এটা কোরিয়ান ইপিজেডের আন্ডারে চলে আসছে। অনেকদিন পরে শহীদ ভাইকে নিয়ে এদিক দিয়ে ঘুরতে আসলাম, এসে বড়ই মায়া লেগে গেল যে এই সেই জায়গা যেখানে আমি জন্মগ্রহণ করছি। আসলে খুবই ইমোশনাল হয়ে গেছে। এত সুন্দর একটা খোলামেলা পরিবেশ, এখানে আপনি যদি ঘুরতে আসলে অনেক ভালো লাগবে। খোলামেলা জায়গা, একদম টোটালি সব দিয়ে খোলামেলা জায়গা। এটা কোরিয়ান ইপিজেডের আন্ডারে চলে আসছে জায়গাটা। সত্যি কথা বলতে টোটালি অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে নিজের জন্মভূমি, সেটা দেখতে যেমনই হোক না কেন, খুবই খুবই ভালো লাগতেছে। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারাও আপনাদের জন্মভূমিকে কতটা ভালোবাসেন অথবা যেখানে আপনি জন্মস্থান যেটা আছে সেটা নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।